আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে মিশরীয় লাইব্রেরী BD চ্যানেল থেকে এক হাজার বছর পুরানো কিতাব সোলেমানি তাবিজের কিতাব এবং এক হাজার বছর পুরানো রুহানি তাবিজের কিতাব আমলিয়াত, এই দুটো কিতাব নিয়ে হাজির হলাম। আপনারা যারা কবিরাজ শিখতে যাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ছেলে হন মেয়ে হন, সকলে আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে পারবেন। আমাদের থেকে কিতাব সংরক্ষণ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা এক হাজার বছর পুরানো সোলেমানি তাবিজের কিতাবটা একটু এক নজর দেখে আসি। আমি যদি দেখাই, এই কিতাবের মধ্যে এরকম স্পষ্ট আরবি নকশা, স্পষ্ট নিয়ম কানুন, স্পষ্ট কাজ, স্পষ্ট বিভিন্ন সূরার ফজিলত, স্পষ্ট সমস্ত কাজ আপনি পেয়ে যাবেন। আমি যদি এখানে দেখাই, দেখেন স্বামীকে বাধ্য করার কাজ, স্ত্রীকে বাধ্য করার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিলনের কাজ, এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহ হওয়ার তদবির, মহব্বত হওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন বদমেজাজি স্বামীকে নিজের কবজায় রাখার তদবির, স্বামী স্ত্রীকে বশীভূত করা, বশীকরণ তদবির। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটা আমাদের কাছে অরিজিনাল কিতাব পেয়ে যাবেন, পুরাতন কিতাব পেয়ে যাবেন, এক হাজার বছরের আগের এই সংরক্ষণ করা কিতাব আপনি পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই মূল্যবান মহামূল্যবান এই কিতাবটি সংরক্ষণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। খুবই গুরুত্বপূর্ণ সোলেমানি এক হাজার বছর পুরাতন সোলেমানি কিতাব, ঠিক আছে, যারা নিতে চান যোগাযোগ করুন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি দেখাবো রুহানি তাবিজের কিতাব এক হাজার বছর পুরাতন। তো এই কিতাবের মধ্যে দেখেন এই যে এরকম নকশা পেয়ে যাবেন, ঠিক আছে, প্রত্যেকটা নকশা বাংলায় লেখা আপনি পেয়ে যাচ্ছেন। এই কিতাবটা দেখে আপনি নিজে কাজ করতে পারবেন, নিজে উপকার হবেন এবং অন্যকে উপকার করবেন, উপকারের স্বার্থে কিতাব সংরক্ষণ করবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু আমাদের এই মহামূল্যবান কিতাবটি সংরক্ষণ করতে পারেন। এই কিতাবের মধ্যেও সেম আপনি স্বামী স্ত্রীর মধ্যে অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ইসমে আজম তৈরি করা, কোনো ব্যক্তিকে বশ করা, ভালোবাসার পাত্রীকে নিজের আসক্ত করে প্রেমে পাগল করা, যে পছন্দের মেয়েকে প্রেমে আসক্ত করা, ঠিক আছে, পলাতক ব্যক্তিকে হাজির করা, যে কোনো মেয়ে নিজের ভালোবাসায় আবদ্ধ করা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই সমস্ত কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন, যে এক হাজার বছর পুরাতন সোলেমানি কিতাব, এক হাজার বছর পুরাতন রোহানি কিতাব, এক হাজার বছর পুরাতন আরও আছে এক হাজার বছর পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব। তো আমাদের এই তাবিজের কিতাব এই দোকান থেকে আপনি যে কোনো কিতাব সংরক্ষণ করবেন পাইকারি মূল্যে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।